পূর্ব লন্ডনের ইলফোর্ড থেকে যে নারীর মৃতদেহ পাওয়া গেছে তার নাম এবং ছবি প্রকাশ করেছে বিভিন্ন সংবাদ মাধ্যম। বলা হচ্ছে তার নাম হার্ষিতা ব্রেলা, বয়স 24 বছর এবং তার বাড়ি হচ্ছে নর্দাম্পটনশায়ারের ক্রসবি শহরে। এবং সেখান থেকে গত 14ই নভেম্বর সে নিখোঁজ হয় এবং তখন নর্দাম্পটন পুলিশ মেট্রোপলিটন পুলিশের সাথে যোগাযোগ করে তার সুরক্ষা সম্পর্কে। এবং গত বৃহস্পতিবার ভোর রাতে তার মৃতদেহ পাওয়া যায় ব্রিসবেন রোডে ইলফোর্ডের, সেখানে একটি গাড়ির বুটে। এবং ভোর রাতে এটি পাওয়া যায় এবং এরপর নর্দাম্পটন পুলিশ সহ অন্যান্যরা এসে মৃতদেহ উদ্ধার করে এবং গাড়িটিকেও সিজ করা হয়। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, এই ঘটনায় কাউকে এখনও আটক করা হয়নি। তবে তারা ধারণা করছে কোনো পরিচিত মানুষের দ্বারাই আক্রমণের শিকার হয়েছিলেন ব্রেলা এবং তারপর তাকে হত্যা করা হয়েছে। হত্যা কেন করা হয়েছে সেই তদন্ত শুরু করেছে মেট্রোপলিটন পুলিশ এবং ক্রাইম ইউনিট এবং নর্দাম্পটনশায়ার পুলিশ। এবং তারা বলছে কারোর কাছে কোনো তথ্য থাকলে সেটিও তারা তাদেরকে জানাতে। এবং বলা হয়েছে হার্ষিতা ব্রেলা যিনি মারা গেছেন, যার মৃতদেহ উদ্ধার করেছে, তার বাড়ি হচ্ছে করবিতে, নর্দাম্পটনশায়ার, প্রায় 90 মাইল, নর্থ লন্ডন থেকে 90 মাইল দূরে। এবং বলা হচ্ছে গত 14ই নভেম্বর বৃহস্পতিবার ভোর রাতে তার মৃতদেহ উদ্ধার করা হয়েছে ইলফোর্ডের ব্রিসবেন রোডে এবং একটি গাড়ির বুট থেকে সেই গাড়ি পুলিশ উদ্ধার করে নিয়ে গেছে এবং সেখানে পুলিশ কর্ডন করে রেখেছিল, পরে সে কর্ডন তুলে ফেলা হয়। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে হার্ষিতা, যার বয়স 24 বছর, সে প্রাণোচ্ছল, তার সামনে দিন পড়ে রয়েছিল, কিন্তু এই ঘটনা অত্যন্ত দুঃখজনক এবং তার পরিবারকে খবর দেওয়া হয়েছে এবং স্পেশাল পুলিশ অফিসাররা তার পরিবারকে সাপোর্ট দিচ্ছে। এর পাশাপাশি বলা হয়েছে আরেকটা বিষয় যেটি, সেটা হচ্ছে নর্দাম্পটনের ক্রসবিতে সেখানে একটি ঘরে গত 4 দিন ধরে পুলিশ কর্ডন করে রেখেছে। সেই ঘরের প্রতিবেশীরা বলছিল যে গত এক বছরে সেখানে 12 জনেরও বেশি মানুষ থাকতো, সেখান থেকে চিৎকার চেঁচামেচির খবর আসতো এবং গত সপ্তাহে সেখানে বেশি পরিমাণ চিৎকারের খবর পাওয়া গেছে এবং শুনেছে প্রতিবেশীরা। পাশাপাশি প্রতিবেশীরা বলছেন তারপর থেকে গেটটি সেখানে বন্ধ করে রাখা হয়েছে এবং গত 4 দিন ধরে পুলিশ সেখানে কর্ডন করে রেখেছে। পুলিশের পক্ষ থেকে যদিও এখনও কিছু বলা হয়নি যে আসলে সেখানে কী ঘটেছে, আসলে সেই ঘরেই হার্ষিতা থাকতো কিনা কিংবা হার্ষিতার এই মৃত্যুর ঘটনায় সে ঘরের কেউ জড়িত কিনা। যেটা বলছিলাম যে যে এলাকা থেকে হার্ষিতার লাশ উদ্ধার করা হয়েছে সেটি হচ্ছে ইলফোর্ডের লে স্ট্রিটের অফ রোড, যেটি ব্রিসবেন রোড, এবং সেখানকার বলা হচ্ছে সেখান থেকে ভ্যালেন্টাইন্স পার্কও খুব কাছে, বলা যায় 500 ফিটের মধ্যেই ভ্যালেন্টাইন্স পার্ক। এবং সেখানে লোকজন আতঙ্কিত হয়ে পড়েছে। অনেক বাংলাদেশি এই ইলফোর্ড এলাকায় বসবাস করেন, তারাও আতঙ্কিত। তারা বলছেন যে এই ধরনের ঘটনা এখানে তারা তাদের নিরাপত্তা নিয়েও তারা শঙ্কিত এবং পুলিশের প্রতি অনুরোধ জানিয়েছেন যাতে করে দ্রুততার সাথে এই ঘটনার সুরাহা করা হয়। পুলিশের পক্ষ থেকে সুপারিনটেন্ডেন্ট ফ্রিম্যান বলেছেন, East Midlands Specialist Operation Unit, Major Crime Team এবং মেট্রোপলিটন পুলিশ তারা একসাথে কাজ করছে এই ঘটনার তদন্ত কাজে এবং এই ঘটনার আসল রহস্য কী সেটি উদ্ঘাটনে তারা কাজ করছে এবং তারা মনে করছে যে পরিচিত জনের মাধ্যমেই তাকে আক্রমণ করা হয়েছে কিংবা টার্গেট করেই তাকে হত্যা করা হয়েছে। তারপরেও তারা তদন্ত ওপেন রেখেছে, অন্য কোনো মোটিভও থাকতে পারে কিনা সেটিও তারা তদন্ত করে দেখছে। এবং পুলিশের পক্ষ থেকে বারবার যেটা অনুরোধ করা হয়েছে সেটি হচ্ছে, যদি কারো কাছে কোনো তথ্য থাকে যেন পুলিশকে জানানো হয়। Sarwar Hossain, Top News, London.